আসসালামু আলাইকুম। আর সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের কচুয়ামুড়া গ্রাম থেকে। আমরা যে বাগানটিতে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে একজন সেনা কর্মকর্তা টিটু ভাইয়ের আম বাগান। এই বাগানে আমরা যতটুকু জানি যে প্রায় ৯৫ প্রজাতির আম গাছ কিন্তু উনি এই বাগানে সংগ্রহ করছে। আমাদের ভিডিওটা যারা দেখবেন তাদের জানা মতে যদি তার চেয়েও বেশি প্রজাতির কোনো আমের বাগান থাকে আমাদেরকে তথ্য দিবেন, আমরা চেষ্টা করব এই বাগানে উপস্থিত হওয়ার জন্য। আর যারা আমাদের ভিডিওটা বাংলাদেশের যেখান থেকে যা দেখবেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং পরবর্তীতে আপনাদের কমেন্টস অনুযায়ী আমরা ভিডিওগুলো তৈরি করতে চেষ্টা করব। তো যারা আমাদের বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে সরাসরি নিয়ে যায় টিটু ভাইয়ের কাছে। আর টিটু ভাইয়ের কাছে নিয়ে গিয়ে একটা আম গাছের একদম চারা রোপণ থেকে ফল হারভেস্ট পর্যন্ত সার্বিক বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরি।
এটি হচ্ছে ব্রুনাই কিং। এই গাছটি আমি মাগুরা শালিখা উপজেলা থেকে আমি সংগ্রহ করেছিলাম, নিজ হাতে সংগ্রহ করেছিলাম। তো গাছ গত বছর ফলন এসেছিল, এবছর ফলন এসেছিল। অতি খরা বা তাপদাহের কারণে কিছু আম ঝরে যায়, আবার তাছাড়া গত পরশু দিন রাতে ঝড়েও কিছু আম ঝরে যায়। এটির গড় ওজন প্রায় 3.5 কেজি থেকে 4 কেজি পর্যন্ত হয়ে থাকে।
আমরা তো একদমই আপনার বাগানে বসে গেলাম, একদম মাটির সাথে আম লাগানো। এই যে আমরা যে গাছটার সামনে বসছি এটা কি জাতের আম?
এটা হচ্ছে একটি নাবিজাত, চিয়াংমাই নামে সংগ্রহ করা। এটা আরেকটা নাম আছে রেড আইভরি। এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, জাতীয় বাংলাদেশে এসেছে গত 4-5 বছর হয়েছে। এটা এখনও অ্যাভেলেবেল হয় নাই সবার কাছে।
আচ্ছা টিটু ভাই, আমরা তো আপনার আম বাগানে আসছি, তো আপনার কাছে প্রথমেই জানবো যে আপনার বাগানে কয়টা প্রজাতির আম আছে?
আমার বাগানে প্রায় 95 জাতেরও বেশি আম সংগ্রহ করা আছে, জাত সংগ্রহ করা আছে। তো আশা করি আগামী 2-3 বছরের ভিতরে সবগুলা গাছেই আম আসবে, ফলন আসবে ইনশাল্লাহ আশা করি।
৯৫টা জাত আপনার কাছে সংগ্রহ করা আছে। হ্যাঁ। যে আপনি এতগুলা জাতের আম সংগ্রহ করলেন, সবাই তো একটা প্রজাতি বা দুইটা প্রজাতি দিয়ে আম বাগান করে, আপনি ৯৫টা প্রজাতিতে গেলেন কেন?
দেখুন, আসলে আমি একজন পেশায় যান্ত্রিক প্রকৌশলী, বাংলাদেশ সেনাবাহিনীতে আছি। তো আমার আসলে শখের বসেই একটা দুই একটা করে জাত সংগ্রহ করতে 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 প্রায় দেখা যাচ্ছে বাংলাদেশে প্রচলিত যেই জাতগুলো বিদেশ থেকে এসেছে সবগুলাই সংগ্রহ করা হয়েছে। এছাড়াও বাংলাদেশে নতুন জাত, যে কোনো আমের জাত নতুন জাত নিয়ে আসা হয় সেলারের মাধ্যমে। সেলাররা সর্বপ্রথমে আমাকে খুঁজে, আমাকেই নক দেয় যে আমার প্রয়োজন আছে কি না। এইভাবে আস্তে আস্তে সবার কাছ থেকে সংগ্রহ করতে করতে এতগুলো জাত সংগ্রহ করা হয়েছে।
তাহলে আমরা কি ধরে নেব বাংলাদেশে যে প্রজাতির আমগুলো আছে সবগুলো জাতি আপনার কাছে আছে?
হ্যাঁ, বাংলাদেশে প্রচলিত যেগুলো শৌখিন ভ্যারাইটি প্লাস কমার্শিয়াল ভ্যারাইটি মোটামুটি সবগুলোই আছে। দেখুন, যারা শৌখিন বাগানে আছে তাদের মধ্যে আমার চাইতে বেশি জাত আরও সংগ্রহ করা নেই। আর এমনিতেই যারা কমার্শিয়ালভাবে চাষ করে আর কি, বাংলাদেশে দুই একজন আছে এরকম যাদের অনেক ভ্যারাইটি নিয়ে কাজ করে আর কি, তাদের মুখ্য উদ্দেশ্য নার্সারি। আমার তো নার্সারি নেই, আমি শৌখিনভাবে সংগ্রহ করেছি। শৌখিনভাবে সংগ্রহ করে এত জাত কারো কাছে নেই।
আচ্ছা, আমরা টিটু ভাই আপনার কাছে জানবো যে ৯৫টা জাতের আম গাছ রোপণ করছেন, তার মাঝে আপনি কি যে ফলনের দিকটা যদি আমরা বলি বা বাংলাদেশের আবহাওয়াতে সবচেয়ে ভালো কোনটার ফলন পাচ্ছেন?
বাংলাদেশে আবহাওয়ায় আসলে সবচেয়ে ভালো যেটা ফলন পাচ্ছি হচ্ছে চিয়াংমাই আছে, তারপরে হাড়িভাঙ্গা আছে ভালো, আমার দেশীয় ভ্যারাইটি আর কি, হাড়িভাঙ্গা আছে, আশিনা আছে, ফজলি আছে, এগুলো ভালো ফলন। তারপরে ব্যানানা আছে, ব্যানানা তো সবার কাছেই আছে, প্রায় কৃষকের কাছেই আছে ব্যানানা, এগুলো ফলন ভালো না। আর আমার কাছে যেটা ফলন ভালো মনে হয় না সেটা আমি কেটে ফেলি। এই কেটে ফেলাটাই, কেটে ফেলতে ফেলতে যেগুলো কমার্শিয়ালভাবে বা আশা করা যায় সেগুলো রাখি আর কি। কমার্শিয়াল বলতে যেগুলো বেশি ফলন আসে আর কি, নিজে শখ মেটাবার জন্য সেগুলো রেখে দিই, আর বাদ বাকি যেগুলো কর্তন করে ফেলি। এই যে বিভিন্ন গাছ ছিল এখানে কর্তন করে ফেলেছি, নতুন নতুন গাছ রোপণ করেছি। এখানে বড় গাছ ছিল, বড় গাছ কেটে ফেলে দিচ্ছি। এখানে একটা বিখ্যাত আম ছিল হানিডিউ, এটা কেটে ফেলে এখানে অরুণিমা একটা আম গাছ রোপণ করেছি।
আচ্ছা ভাই, এই যে আমাদের পাশে একদম দেখছি প্রচুর আম ধরে আছে, যারা না আম বাগান করবে অনেকে একটা কনফিউজে থাকে, আমার মানে একদম প্রথমে যে বাগানটাতে চারাটা কিভাবে রোপণ করব, মানে চারা রোপণের পূর্বে আপনি বাগানের মাটিটা কিভাবে প্রস্তুত করছিলেন?
আসলে মাটি বা প্রস্তুতকরণ বা মিডিয়া প্রস্তুতকরণ হচ্ছে কি, আপনার গাছ ক্রয় করার পরে যেখানে আপনি রোপণ করবেন সেখানে 1.5 স্কোয়ার ফিট একটা গর্ত করবেন। গর্ত করে সামান্য কিছু জৈব সার বা গোবর সার আপনি মিশিয়ে কমপক্ষে 2 সপ্তাহ রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে তারপরে এখানে মাটি আবার নতুন করে কুপিয়ে ওইখানে চারাটা রোপণ করতে হবে এবং পানির ব্যবস্থা, পানির সেচে সরবরাহ করতে ব্যবস্থা করতে হবে। আর গাছ ম্যাক্সিমাম টাইম বর্ষাকালে লাগালেই সবচেয়ে ভালো হয়, রোপণ করলে সবচেয়ে বেশি ভালো হয় আর কি। এখন যেহেতু প্রতিদিনই প্রায় এভারেজে বৃষ্টি হচ্ছে, আবহাওয়া ঠান্ডা আছে, গাছ রোপণ করলে গাছ মারা যাওয়ার ঝুঁকি কম থাকে।
আচ্ছা, আমরা অনেক সময় দেখি যে আম গাছের ফুল ঝরে যায়, তারপরে ফুল ঝরে যাওয়ার পর কিছুদিন পরে দেখা যায় গুটিগুলো যখন আসে গুটিও ঝরে যায়, ফুলটা যাতে না ঝরে যায় সেজন্য আপনি কি করেন?
ফুলটা যাতে না ঝরে যায় আমি সবার আগে সবার প্রথমে হোপার পোকা দমনের জন্য চেষ্টা করি। হোপার পোকা যদি বাগানে থাকে সেক্ষেত্রে ফুল মুকুল অবস্থায় নষ্ট হয়ে যায়। তো হোপার পোকাটাকে থেকে আগে রোধ করতে হবে। তারপরে যেটা হচ্ছে কি, ছত্রাকনাশক দিতে হবে, কার্বন ডাজিম গ্রুপের বা কার্বন ডাজিম গ্রুপের দিলে সবচেয়ে বেটার হয় আর কি। সেক্ষেত্রে আমি ম্যানসার ইউজ করি। তারপরে
ফুলটা যাতে না ঝরে যায়
ফুলটা যাতে না ঝরা যায় সেটার জন্য সাথে একটা কীটনাশক বালাইনাশক ইউজ করি। সেটা যে কোনো কীটনাশক হলেই চলবে, এত আহামরি কোনো কীটনাশক লাগবে না। তারপরে যখন গুটি যখন মুকুল ফেটে যায়, গুটি ধরার উদ্দেশ্যে, তখন একদম সব কিছু বন্ধ করে দিতে হবে। আবার যখন গুটি সেট হবে, এই ছোটো ছোটো মটর দানার মতন যখন হবে, তখন আবার ছত্রাকনাশকের সঙ্গে কীটনাশক, তার সঙ্গে ওই মাকড়নাশক ইউজ করতে হবে। যে কোনো একটা মাকড়ের জন্য যে কোনো একটা স্প্রে করতে হবে।
আমি অনেক অনেক সময় দেখছি যে গুটিগুলো যেন একটু বড় বড় হয়, গুটিগুলো একটু হলুদ বর্ণের হয়, তারপর ঝরে যায়। এটা সমস্যাটা কেন হয়?
এটা সমস্যাটা হয় অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের পোকা থাকে, পোকার আক্রমণে হয়। আর তখন গাছের গোড়ায় পানি সেচ দিতে হয়, প্লাস কীটনাশক প্রয়োগ করতে হয়। আর ওই ছত্রাকের আক্রমণটা সবচেয়ে বেশি ঘটে থাকে, ছত্রাকনাশক দিতে হয়, তখন ছত্রাকনাশকের ব্যবস্থা করতে হয়।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।